হ্যালো বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি শরীরের কোথাও কোনো স্থানে অগ্নিদগ্ধ হয়েছে, অর্থাৎ আগুনে পুড়ে গেছে? এই আগুনে পোড়ার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা খুব দ্রুতই অ্যালোপ্যাথি ওষুধের থেকেও খুব দ্রুতই নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে অগ্নিদগ্ধের বিবরণ এবং লক্ষণ সম্পর্কে আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করলে শরীরের যে কোনো স্থানে এই আগুনে পুড়ে যাওয়া হোক না কেন বা যে কোনোভাবে অগ্নিদগ্ধ হোক না কেন তা খুব দ্রুতই এই অ্যালোপ্যাথি ওষুধের থেকেও কার্যকরী হবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। আমরা প্রত্যেকেই কম বেশি কর্মজীবী মানুষ, কর্মের ভেতর সাবধান এবং অসাবধানতা বশত যে কোনোভাবেই শরীরের যে কোনো অংশে অগ্নিদগ্ধ অর্থাৎ পুড়ে যেতে পারে। হয়তো সেটা পুড়তে পারে আগুনে, হয়তো গরম তেলে বা গরম পানিতে বা কোনো কিছু তাপে এই শরীরের যে কোনো স্থানে পুড়ে যেতে পারে। এই পোড়া ঘা ক্ষত বা এই পোড়া দায়ক যন্ত্রণা যদি কোনো অ্যালোপ্যাথি ওষুধ বাদ দিয়ে হোমিও ওষুধের দ্বারা নির্মূল করা হয় তাহলে এটি খুব দ্রুতই নির্মূল হবে এবং এই পোড়ার পরবর্তীতে যে দাগ থাকে এই দাগটিও নির্মূল হবে। তাই হোমিও ওষুধের দ্বারা এই অগ্নিদগ্ধ বা আগুনে পুড়ে যাওয়ার সমস্যা নির্মূল করার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। যে সকল ব্যক্তিদের আগুনে পুড়ে যায় বা ক্ষতের সৃষ্টি হয় সেখানে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের উপর নির্ভর করেই সেবন করতে হয়। তো আমি যে লক্ষণ বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো যেমন, পোড়ার সঙ্গে সঙ্গে সেই স্থানের উপর অংশের চর্মগুলো আস্তে আস্তে খসে পড়ে এবং ভিতরের সাদা চামড়া বের হয়ে যায়, প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, যন্ত্রণা করে, জ্বালা পোড়া করে, যা সহ্য করা একেবারে অসম্ভব হয়ে পড়ে। ক্ষত স্থানে অনেকটা পানি পড়তেও দেখা যায়। অনেক সময় কোনো কিছুতে পুড়ে গেলে বা তাপ লাগলে চর্মের ভিতরে পানি জমা ঠোসা দেখা যায়। হয়তো বেশ কয়েকদিন এই অগ্নিদগ্ধ হয়েছেন, কিন্তু কোনো অ্যালোপ্যাথি ওষুধ বা অ্যান্টিবায়োটিক ওষুধে এই ঘা বা ক্ষত এবং জ্বালা যন্ত্রণা নির্মূল হচ্ছে না। ক্ষত স্থানের ভিতরে অনেকটা সাদাটে এবং বাদামি বর্ণ আকৃতিও ধারণ করে।
অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ঘা বা ক্ষত কিছুটা কম হয়েছে কিন্তু একেবারে নির্মূল হচ্ছে না, অথবা ক্ষত ঘায়ের দাগ থেকেই যাচ্ছে। তো বন্ধুরা, আমি এখানে মাত্র কয়েকটি লক্ষণ এবং মাত্র কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গগুলো ছাড়াও যে কোনো লক্ষণ এবং যে কোনো উপসর্গের সহিত যে কোনো ব্যক্তির শরীরের যে কোনো স্থানে এই অগ্নিদগ্ধ বা আগুনে পুড়ে যাক না কেন, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে ক্যান্থারিস 6 এবং এর সঙ্গে আরও দুইটি ওষুধ সেবন করতে হবে, একটি সেবন করতে হবে এবং একটি ব্যবহার করতে হবে। একটি হলো আর্টিকা ইউরেন্স মাদার এবং আরেকটি হলো ফেরাম ফসফরিকাম 6X। এবার আমি এই ওষুধ সেবন এবং ব্যবহার করার নিয়ম সম্পর্কে বলবো। এই ক্যান্থারিস 6 এই হোমিওপ্যাথি ওষুধটি যাদের ক্ষেত্রে অত্যন্ত মাত্রায় জ্বালা যন্ত্রণা রয়েছে এবং প্রাথমিক পর্যায়ে এই অগ্নিদগ্ধ হয়েছে বা আগুনে পড়েছে, সেই ক্ষেত্রে এই ক্যান্থারিস 6 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে 1 থেকে 2 ঘন্টা বা 3 ঘন্টা পর পর সেবন করতে হবে এবং জ্বালা যন্ত্রণা এবং ব্যথার মাত্রা কিছুটা কম হয়ে গেলে এই ক্যান্থারিস 6 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার কন্টিনিউ কয়েকদিন সেবন করে যেতে হবে। এবং এই আর্টিকা ইউরেন্স মাদার এই হোমিও মাদার ওষুধটি 1 ভাগ ওষুধ এবং 3 ভাগ পানি এই অনুপাতে মিশিয়ে এই ঘা বা ক্ষত স্থানে কোনো কাপড় বা পাতলা কোনো ন্যাকড়ার সঙ্গে মিশিয়ে প্রত্যেক দিন 4 থেকে 5 বার এই পোড়া স্থানে বা ক্ষত স্থানে লাগাতে হবে। এবং এই ফেরাম ফসফরিকাম 6X এই হোমিও বায়োকেমিক ওষুধটি 6টি করে বড়ি প্রতিদিন 3 বার সকাল দুপুর রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই দুইটি ওষুধ সেবন করলে এবং এই মাদার ওষুধটি এই নিয়মে ব্যবহার করলে কয়েকদিন কন্টিনিউ এই ধারাবাহিকতায় চললে যে কোনো ব্যক্তিরই এই পোড়া ঘা বা ক্ষত এবং জ্বালা যন্ত্রণা খুব দ্রুতই স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে এবং পরবর্তীতে কোনো দাগ হওয়ারও সম্ভাবনাই থাকবে না। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ তিনটি সেবন করা বা ব্যবহার করার ক্ষেত্রে কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।